তুমি কতবার নিচে এবং উপরে যাও, এটা সবারই এরকম হয়, এটা এত সহজ কাজ না। অনেক বড় বড় বক্তৃতা দিয়েছি নেতা হিসাবে, উপাচার্য হিসাবে বলতে হলে আরো ঘিলু লাগে। ওটা চাই না বলে বাতাসে ছেড়ে দিলে উপাচার্য হওয়া যায় না, হিরো হওয়া যায়। উপাচার্য হতে হলে আইন শিখতে হয়, সবার দায়িত্ব নিতে জানতে হয়, অভিভাবক হতে হয়। আর শোনো, আমি বলি, ওই ধরনের হিরো মার্কা কথা বলা যারা বলে তাদের উপাচার্য থাকা উচিত না, এটা ঠিক না। আমি তোমাদের এত বড় একটা বিশ্ববিদ্যালয়, দাঁড়াও, এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের এরকম একটা উদ্ভট বাতাসি উপাচার্য চাও যে মাইককে ফোন দিয়ে মাইকে ঘোষণা দিবে যাওয়া দরকার সেখানে যাবো, and not to allow me to go there. আমি এইটা কোন উপাচার্য যদি বলে, কোন উপাচার্য যদি মিটিং এর আগে বলে দাবির সাথে একমত, এই মিটিং করার আর দরকার আছে?
সেটাই তো বলতেছি।
আমাকে আমি মনে করি উপাচার্য মাইকে ঘোষণা দেয় যে সে উপাচার্য হওয়ার উপযুক্তই না, সে উপযুক্ত না, তাকে নেতা বানায় দেওয়া উচিত কোনো দলের। বিশ্ববিদ্যালয় চলে এককে আমি শিখাচ্ছি।
ছিলেন তো ন্যাশনাল টিচার ফোরামের নেতা।
এর আগে রাজনীতি নিয়ে কথা হয়েছিল না, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘোষণা দিয়ে ফেরত আসছে না, এরকম ঘোষণা দিয়ে ফেরত আসতে চাই না।
জি স্যার।
এক পড়ে কাজ যারা করতে না পারবে, they should not stay as the vice chancellor of university.
ভাই এখন বাইরে না।
They are not capable. They are not competent. No, আমাকে বলতে দাও, আমি বলি, আমাকে বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শোনো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এমন হওয়া উচিত না যিনি আইন বুঝে না।
ভাই ধাক্কা ধাক্কি করো না তো,
তোমাদের জন্য লজ্জার হবে।
আমরা ক্রাউডের মধ্যে দাঁড়ায় আছি।
আমি তোমাদের দাবিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ৭৩-১কে সমুন্নত রেখে সিদ্ধান্ত নিব। এটা হচ্ছে আমার এই পদায়নের কমিটমেন্ট। আমি এইটার মধ্যেই থাকব। এবং আমি বলি, কোনো অবস্থাতে আমার এই মেধাবী বাচ্চাগুলা কোনো জায়গায় যদি যৌক্তিক কোনো দাবি থাকে, কারো কাছে মাথা নত করার লোক এই ব্যক্তিরা তোমরা জানো। আমি শেখ হাসিনাকে ভয় পাইনি। আমি 15ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত এই জাহাঙ্গীরনগরের গ্রাম থেকে ঢাকায় বিভিন্ন জায়গায় গিয়ে টকশো করে আসিনি। দাঁড়াও, এই লোকটা কোনো লোককে ভয় পায় ভয় পায় নীতিকে, ভয় পায় আদর্শকে, ভয় পায় চরিত্রকে।
না।
আমার চরিত্র তোমাদের এটা শিখতে হবে, আমাদের এটা শিখতে হবে, আমাদের এটা শিখতে হবে। এই জন্যই 2000 ছাত্র জনতা রক্ত দিয়েছে, উত্তেজনা আর যুক্তিহীন হওয়ার জন্য নয়। না, আমি বলি।
তোমাদের এই 2000-এর মধ্যে আমিও পড়তাম। কেন 15ই জুলাইতে আমি কোথায় ছিলাম বলো? আপনার পালিয়ে যাওয়া উপাচার্য, জানো কোথায় ছিলাম?
স্যার কোথায় ছিলাম আমরা কেমনে জানবো?
তোমরা ছিলে, এই যে তুমি জিজ্ঞেস করো, আসো এখানে আসো। আমি উপাচার্যের ওখানে অচেতন অবস্থায় ছিলাম আক্রমণে। জানো কোথায় ছিলাম?
হ্যাঁ স্যার।
যখন তোমাদের আক্রমণ করছে ফ্যাসিস্টরা, তখন টেলিভিশন থেকে সরাসরি এখানে এসে তোমাদেরকে বাঁচানোর জন্য ফ্যাসিস্টদের বিরুদ্ধে দাঁড়িয়েছি না? এই লোকটাকে কোনো মানুষ ভয় দেখাতে পারে? নিয়ম ছাড়া, আদর্শ ছাড়া কোনোদিন কেউ পারবে না।
স্যার বুঝছি
এই লোক আমাকে কোনোদিন আটকাতে পারবে না, কোন শক্তি আমাকে আটকাতে পারবে না, একমাত্র আদর্শ আর নীতি।
স্যার, আপনি আমাদের সাথে ছিলেন, সবকিছু বুঝছি স্যার।
এইটা আমার ঘোষণা। আমি যেটা আইন আছে, যেটা নিয়ম আছে, আমি এটার বাইরে কোনো অবস্থাতেই যেতে পারবো না।
এটা আইনের বাইরে স্যার, এটা পুরোটা আইনের বাইরে, এটা কোনো মতে আইনে পড়ে না স্যার।
তোমরা নিয়মের লোক, তোমরা
আমার বাপ বিজনেস করার বিধে আমিও বিজনেস করা হইতে পারবো না যদি আমার যোগ্যতা না থাকে স্যার।
আমাদের মেধাবী লোক,
ভূগোল নিয়ে লাভ নাই স্যার।
তোমাদের উপাচার্য এবং তোমরা হচ্ছে মেধাবী। এই জন্যই আমি বলছি, শোনো,
এই ক্যাম্পাস কোনো বাপ দাদার না স্যার, এটা মনে রাখিয়েন
তোমাদের এই দাবিটি যতটা ন্যায্য ততটাই উপাচার্যকে পাবা, 100% পাবা। আমি বলি,
স্যার।
করো, তোমরা বলে দাও আমাকে এখন তোমাদের দাবির যে যৌক্তিক অংশ এটা এনশিওর করার জন্য সুযোগ দাও, কাজ করতে দাও। যতই
স্যার, এক সেকেন্ড কথা আছে স্যার।
স্যার পোষ্য কোটা নিয়ে একটা লাইনও তো বললেন না আপনি, ইয়েস অর নো কিছু তো বললেন না।
স্যার, একটা কথা বলতে চাই স্যার, আপনি সবসময় আইনের কথা বললেন, শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে সরাইতে কোনো আইনের দরকার হয় নাই।
আসেন শুধু মানে 15 জুলাই এই আমরা 15 জুলাই স্মৃতির কথা শুনতে আসি নাই স্যার এখানে। আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে যেতে রাজি স্যার, আপনি পারলে বলেন না
স্যার, আমি ন্যায় এবং অন্যায়ের কথা বলতেছি স্যার। স্যার, ন্যায়ের পক্ষে কাজ করতে যদি যান, অন্যায়ের সাথে নৈতিকতা নিয়ে আপনি অন্যায়ের সাথে লড়তে পারবেন না। নীতির বাইরে গিয়ে অন্যায়ের সাথে লড়তে হবে স্যার।
স্যার, আপনি এখানে বলে দিয়ে যাবেন, তারপর বাস্তবায়ন করবেন স্যার।
স্যার, আপনি আমাদেরকে 70 এক বলতেছেন, 73 এক বলতেছেন।
মিটিং যাবে আসবেন, কিন্তু কোনো সিদ্ধান্ত আসবে না।
না, পক্ষে যাবে না, তোমাদের দাবি আইন কিসের জন্য?
স্যার, বলে দেন স্যার, তাহলে বলে দেন। কোটা বাতিল বলে দেন স্যার। হ্যাঁ, থামো থামো। সব জমিদারি ব্যবস্থা চলবে না, চলবে না, চলবে না।
এক জানেন, সব নিয়ম কানুন জানেন। এর আগেও আমাদের এই আন্দোলন হয়েছে, দাবি দেওয়া স্যার, একটু বলি স্যার, একটু বলি।
তোমাদের এই দাবিটা
স্যার, দাবি যদি ন্যায্য হয় স্যার, আপনার অবস্থান নিতে সমস্যা কোথায়?
সময় দিতে হবে।
স্যার, অনেকদিন সময় তো দেওয়া হয়েছে স্যার।
আরে বাবা, এখানে করা যাবে? এটা করার জায়গা? স্যার,
স্যার, এখানেই বলে দিতেন স্যার।
এখানেই করতে হবে।
বক্তব্যের উপর বিশ্বাস করে আমরা বাতিল, বাতিল স্যার।
স্যার, আপনি মিটিং করেন স্যার।
হ্যাঁ, নিবিড়, জায়গাটা খালি করো, জায়গাটা খালি করো।
আমরা একটু সরি, আমরা
হ্যাঁ, একটু সাইড দাও, একটু স্পেস দাও।
স্যার, এরকম মিটিং।